গত 7-8 বছর ধরে আমাদের পরিবারের এক সদস্য, 7-8 বছর আগে এসেছিল হাসতে খেলতে হই হুল্লোড় করতে মজা করতে ছোট্ট একটা প্রাণ নিয়ে। সে এখন চোখের ইশারাতেও বোঝে যে কোথায় কি করতে হবে, নাকি আমি কি ভুল করলাম এবং কখন আমাকে খেতে দেবে, এইসবই আর কি। তাকে আমরা এতটাই ভালোবেসে ফেলেছি, তার একটু কষ্ট হলে আমাদেরও চোখে জল চলে আসে। আপনাদের সাথেও এমনটা নিশ্চয়ই হয়েছে। আমার মনে হয় পরিবারে আসা এই প্রথম ছিল এবং এই লাস্ট হবে আমাদের পরিবারের সদস্য। লাস্ট এ হলো এই বল্টু। এই আমাদের বল্টু গত 7-8 বছর ধরে আমাদের সাথে রয়েছে। এই যে তার আজকে এই অবস্থা। বহুবার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ওর হাত পা ফুলে যাচ্ছে এই জন্য। আর অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন। গত 15-20 দিন ধরে এই ডক্টর প্রথমে বলেছিলেন যে ওর কিডনির প্রবলেম হয়েছে, পরে টেস্ট করার পরে বোঝা গেল যে ওর ব্যাবিসিস পজিটিভ। এখনো তো কিছু হয়নি, উন্নতি কিছু হয়নি। যতদিন যাচ্ছে ওর শরীর তত খারাপ হচ্ছে। দেখি হসপিটালে যাওয়ার পর ডক্টর কি বলে। আমাদের পরিবারে আসা এই প্রথম Pet ছিল এবং এই লাস্ট হবে, কারণ 7-8 বছর সাথে থাকার পরে একটা Pet যখন আপনার চোখের ইশারাতেও বুঝে যায় যে কি বলতে চাইছেন, তারপরে আপনাদের ছেড়ে চলে যাওয়ার কষ্টটা অবশ্যই তারা জানবেন যাদের পরিবারে এরকম একটা Pet ছিল এবং এখন নেই।
আজ আমরা বল্টুকে নিয়ে গেছিলাম ব্যারাকপুরের প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে। এখানে এটা সরকারি হসপিটাল। এখানে গিয়ে দেখলাম এখানে আরও বিভিন্ন পশু রয়েছে। তারপর আমরা নিজেদের মতো লাইন করে টিকিট দিয়ে, এখানে মাত্র 20 টাকার টিকিট বিদেশি কুকুরের জন্য। আর করতে করতেই দেখি বল্টু কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখে নেক্সট টাইম কি করে আমরা Pet বাড়িতে পুষতে পারি। তারপর ডাক্তারবাবুর কাছে গিয়ে ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধগুলো লিখিয়ে নিয়ে আমরা চলে এসেছি ওষুধ কিনতে। ওষুধ কেনার পর ওকে নিয়ে আবার বাড়ি চলে যাবো।
এই তো হলো অবস্থা, নেই কোনো ব্যবস্থা। তাও 20 থেকে 25 হাজার টাকা এই পর্যন্ত খরচা করে ফেলেছি, আর পারবো কিনা জানি না, যতদূর পারবো করে যাবো, না পারলে শেষ। Tata, bye bye, good bye. কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।